दिल मेरा देखो पूछो तेरे बिन एक दिन जैसे अंजाम है।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের সাতটা ছবি সিলেক্ট করে নেবেন। পছন্দের সাতটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশানে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ছবিটার উপর ধরে দুই আঙ্গুল দিয়ে এরকমভাবে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, দুই নম্বর ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর এই ছবিটার উপরে ধরে এরকমভাবে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে আপনি ছবিটাকে ডান দিক বাঁ দিক করে মাঝ বরাবর বসিয়ে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন একদম ভিডিওর প্রথমে। এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন নিচের লেয়ারটাকে একটু আপনি বাঁ দিকে দিলে দেখতে পারবেন এখানের মধ্যে একটা গ্রিন স্ক্রিন বেশি উঠবে। এটাকে এই পজিশনে রেখে উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিবেন, ক্রোমা লেখাতে ক্লিক করবেন, এই গোল বৃত্তটাকে ধরে গ্রিন কালারের উপরেই ছেড়ে দিবেন। তারপর নিচের এই দাগটাকে এখান থেকে বাড়িয়ে আপনি হান্ড্রেড পর্যন্ত করে দিবেন। তারপর এখান থেকে আপনি টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নিচের লেয়ারটাকে একটু একটু করে বাঁ দিকে দিবেন। দেখবেন যে আপনার এই হোয়াইট স্ক্রিনটা একটা জায়গায় গিয়ে শেষ হয়ে যাবে। আপনি ওই পজিশনে গিয়ে এইটাকে দাঁড় করাবেন, সম্পূর্ণটা হোয়াইট স্ক্রিন হবে। তারপর ছবিটার লেয়ারে ক্লিক করবেন, উপর টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে স্প্লিটে ক্লিক করবেন, ডিলিটে ক্লিক করবেন। তারপরে দুই নম্বর ছবিটাকে ঠিক একইভাবে এরকমভাবে বাঁ দিকে দিয়ে দিবেন, প্রথম ওপেন হবে, তারপর আবার এখান থেকে সম্পূর্ণটা হোয়াইট স্ক্রিন হয়ে যাবে। এরকম পজিশনে রাখবেন, ছবিটা লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন, এখান থেকে ডিলিট অপশানে ক্লিক করবেন। ঠিক এরকমভাবে আপনি এখান থেকে সবগুলো ছবিকে ক্রপ করে নেবেন। এইরকমভাবে সবগুলো ছবিকে ক্রপ করা হয়ে গেলে আবার চলে আসবেন প্রথম ছবিটা বরাবর। এখান থেকে আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল ধরে এরকমভাবে একটু ছোটো করে দিবেন যেন ছবিটা একটু ভালোভাবে বোঝা যায়। এখান থেকে ঠিক এরকমভাবে ছবিটাকে আপনি পারফেক্ট মতো বসিয়ে দিবেন। একটা বিষয় খেয়াল রাখবেন, উপর এবং নিচে দিয়ে যেন এই যে আমাদের খালি জায়গাটা আছে এটার ভিতরে না চলে আসে। এরকমভাবে এখান থেকে আপনি যে ছবিটা আপনার পারফেক্ট মতো বসেনি, এই যে এই ছবিটা পারফেক্ট মতো বসেনি, এই ছবিটা লেয়ারে ক্লিক করবেন। তারপর এই ছবিটার উপর এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে ধরলে এটা একটু ছোটো হবে, এটাকে আপনি ডান দিক বাদিক করে একটু পারফেক্ট মতো বসাবেন যেন একটু ভালোভাবে বোঝা যায়, কিন্তু এই সার্কেলের ভিতরে যেন না চলে আসে এই বিষয়টা খেয়াল রাখবেন। তো এখান থেকে কিন্তু আমার সবগুলো ছবিকে পারফেক্ট মতো বসানো হয়ে গেল। এখন আবার চলে আসবেন ভিডিওর প্রথমে একদম, তারপর পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা প্রথমে ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে সাতাশ সেকেন্ডের, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আরেকটা একুশ সেকেন্ডের ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা হোয়াইট স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনি আপনার পছন্দের যে কোনো হোয়াইট স্ক্রিন মিউজিক ইউটিউব থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানের মধ্যে দেখতে পারবেন একটা লেখা বেশি উঠবে। এরকমভাবে আপনি এই লেখাটাকে দেখে একটু নিচে আনে এখানের মধ্যে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। চাইলে এটার এই কর্নার ধরে একটু বড় করতে পারেন, আমি আরেকটু বড় করবো। এখান থেকে এতটুকু করে আমি এটাকে পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিলাম। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। নিচে অনেকগুলো অপশন পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে মাল্টিপ্লাইটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন দেখতে পারবেন মিউজিকটা খুব সুন্দরভাবে এখানের মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিক এবং এখানে যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।